ইকবাল সাহেবের বিট্রে এবং রিভেঞ্জের যে ভিন্ন জিনিসগুলো আর কি নিয়ে আসছেন উনি, আসলে এটা চলচ্চিত্রের জন্য কতটুকু উন্নয়ন দেখছেন আপনি সামনে?
না, ও ছবির জন্য ইকবাল পারফেক্ট ডাইরেক্টর এবং কাহিনীকার। কাহিনীকার মানে ও গল্প লেখে না, খালি কাহিনীর মধ্যে ঢুকে যায়। ওর যেখানে যা লাগে সেখানে তা দিতে বাউন্ড। ও অন্য কেউ ফাইটারকে যদি বলে ক্যামেরার মধ্যে আমার ভাই দরকার না, উনি মানে না। ওনার কথা আমার যেটা লাগবে দরকার চলে যান, চল্লিশ কিলো আশি কিলোমিটার দূরে চলে যান শুটিং, ওখানে আমি আমার লোকেশন খুঁজবো, ওখানে যাবো। এটা কিন্তু শাকিব খানের ছবিতেও দেখাইছে। শাকিব কিন্তু লোকেশন খুঁজতো না, সব কিন্তু ইকবাল সাহেবই খুঁজতো। ইকবালই কিন্তু এই লোকেশন খুঁজে খুঁজে এই ছবিগুলো দিচ্ছে, অস্বীকার করার কিচ্ছু নাই। যদি কেউ বলে এটা মিথ্যা কথা, ও কিন্তু লোকেশন খুব ফাইল চুজ করে, ফাইন জায়গা।
আচ্ছা, রিভেঞ্জ সিনেমাটা কুরবানি ঈদে মনে হয় মুক্তি পাবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দর্শকদের বলবো আপনারা এই ছবিটা সবাই দেখবেন। এর মধ্যে আমাদের রোশন রে প্রথম এর অ্যাকশন হিরো, মানে এরকম সুন্দর একটা অ্যাকশন হিরো ছবি ও মনে আর আমার মনে হয় উপহার দিতে পারে নাই, এই ছবিতেও দিতে পারবে। ইকবালের ছবিতে একটা ছবি অ্যাকশন হিরো হিসাবে একটা ছবি দিতে পারবে, ভালো একটা অভিনয় এবং ওর যে মানে যেই সব জায়গায় কাজ করছে, ফাইট করছে, এটা ওর জীবনের শ্রেষ্ঠ ছবি।
শুটার, বীর, পাসওয়ার্ড, এইগুলো যে অ্যাকশন ছিল, নায়ক ছিল সুপারস্টার শাকিব খান, আমরা রিভেঞ্জে দেখলাম রোশন।
না না, রোশন পারবে ইনশাআল্লাহ। আগে আগে রোশনের শুটিং তো আমি একসাথে করছি, এই ছেলে ভালো অভিনয় করে, অ্যাকশনও ছেলে ভালো। সবসময় শাকিব খান থাকতে কথা না তো, শাকিব খানের জায়গায় শাকিব খান, শাকিব খানকে আর কি আরো লোক লোক হবে না, আরো লোক কি আসবে না? আমি তো চাই শাকিব খানের মতো জায়গায় আরো দশটা হিরো আসুক, কসম আল্লাহর আমি চাই। তারা বানান, ওরকম হয়ে আসে না তো, ওরকম শিখে আসে না তো, ওরকম ফাইট করে না, ওরকম অভিনয় ড্রামা শিখে আসে না, ওরকম দুই পাতার ডায়লগ বলতে পারবে না, এরকম হিরো বানায় আনেন, অবশ্যই চলবে ছবি।
আচ্ছা, অনেকে বলতেছে ইকবাল ভাইয়ের বিট্রে রিভেঞ্জ থেকে একটা বাংলা চলচ্চিত্রে একটা নতুন মানে জুটি পাবে, ওই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
ওটা তো ভাই প্রচার হলেই বুঝতে পারবেন এটা কি কি বোমবাস্টিং হয়, এটা দেখার পরেই বুঝবেন। আমি বললে তো আর হবে না, আমি যে অভিনয় করছি আমি দেখছি, আমার কাছে ভালো মনে হয়েছে।
রিভেঞ্জে আপনি আছেন, বিট্রে সিনেমায় কি আপনি আছেন?
হ্যাঁ, ভিত্তিতে আমি আছি, ডিপজল ভাইয়ের শুটিং যেখানে হবে ওখানে, তার বাকি আছে ওই পারে আমি ঢুকতে পারি আশা করি ইনশাআল্লাহ।